ভোটের মুখে উদ্বোধন করে ফলকে নিজের নাম লেখাতে আসছেন।
मैं इतना पॉलिटिकल कोई बात नहीं करना चाहता, लेकिन मैं ये जरूर कहूंगा, मैंने जो पार्लियामेंट में देखा है, भाई एक कुआं होता है, उसे वेल भी कहते हैं इंग्लिश में, अगर उसमें किसी ने गिरना हो तो उसे कोई बचा नहीं सकता।
প্রধানমন্ত্রী Narendra Modi র হাত ধরে তিনটি মেট্রো লাইনের উদ্বোধন ঘিরে জোর তরজায় তৃণমূল বিজেপি। শুক্রবার সকালেই সুর চড়ায় তৃণমূল। মেট্রোর সম্প্রসারিত লাইনের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব দাবি করে ঘাসফুল নেতা কুণাল ঘোষের মন্তব্য, ভোটের মুখে প্রচারের চেষ্টা প্রধানমন্ত্রীর।
এটা তো সবই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার ভাবনা, তার পদক্ষেপ, তার অনুমোদন, তার আর্থিক বরাদ্দ। এতদিন রেল করে উঠতে পারেনি, ভোটের মুখে উদ্বোধন করে ফলকে নিজের নাম লেখাতে আসছেন।
সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে তৃণমূলের বক্তব্যের জবাব দিয়েছেন রেল প্রতিমন্ত্রী রভনীত সিং বিট্টু। তিনি রাজনীতি করতে চান না বলে মন্তব্য করেন। কেউ কুয়োয় ঝাঁপ দিতে চাইলে তাকে বাঁচানো যায় না। রাজ্যের জন্য কিচ্ছু চান না বাংলার সাংসদরা।
मैं इतना पॉलिटिकल कोई बात नहीं करना चाहता, लेकिन मैं ये जरूर कहूंगा, मैंने जो पार्लियामेंट में देखा है, भाई एक कुआं होता है, उसे वेल भी कहते हैं इंग्लिश में, अगर उसमें किसी ने गिरना हो तो उसे कोई बचा नहीं सकता। सारा पार्लियामेंट सेशन कोई एमपी, कोई इनका लीडर, कोई अपनी कॉन्स्टिट्यूएंसी के लिए, कोई अपने लिए कोई डिमांड नहीं कर सका। उसी कुएं में, उसी वेल में जो पार्लियामेंट भी है, वहां पे ही खड़े रहे। कभी वेस्ट बंगाल के लिए, कभी वेस्ट बंगाल के लोगों के लिए एक कोई रेलवे की जो और किसी की डिमांड नहीं की। और सारे सेशन में अब जो कुएं में जाना चाहता है उसका कोई इलाज नहीं है।
ওয়াকিবহাল মহল স্মরণ করিয়ে দিচ্ছে 2009 দ্বিতীয় ইউপিএ সরকারের প্রসঙ্গ। মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় দফায় শরিক ছিল তৃণমূল। রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার হাতে কলকাতা মেট্রোর সম্প্রসারণের ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল। কলকাতা মেট্রোর উত্তর দক্ষিণ শাখার বর্ধিত অংশ প্রত্যক্ষ করেছিল পুরো দেশ। টলিগঞ্জের পরিবর্তে মেট্রো যেতে শুরু করে দক্ষিণের কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া পর্যন্ত। এর কিছু পরে চালু হয় উত্তর শাখায় নোয়াপাড়া পর্যন্ত মেট্রো চলাচল। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীনই পরিকল্পনা করা হয় সল্টলেক হাওড়ার মধ্যে চলাচলকারী ইস্ট ওয়েস্ট শাখার। ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল জোকা বিবাদীবাগ, সেক্টর 5 কলকাতা বিমানবন্দর সহ একাধিক রুটের। ঘটনাচক্রে শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এ বিষয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে কিছুটা নস্টালজিক আবেগপ্রবণ হয়ে পড়েন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পরে রেলমন্ত্রীর দায়িত্ব যাঁরা পেয়েছিলেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের হয়েই সাংসদ হয়েছেন। এগিয়ে নিয়ে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন। আর এতেই প্রশ্ন উঠছে, তারপরেও কেন এই কথা রেল প্রতিমন্ত্রীর মুখে? ইতিহাস জেনে কথা বলছেন তো রেলমন্ত্রী। বস্তুত দিন দুয়েক আগেই সংসদের অভ্যন্তরে তৃণমূল কংগ্রেসের দুই মহিলা সাংসদ শতাব্দী রায় ও মিতালি বাগকে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছিল রেল প্রতিমন্ত্রীর বিরুদ্ধে। এই আবহে প্রশ্ন উঠছে, কুণাল ঘোষের অভিযোগেই কি শিলমোহর পড়ল? নির্বাচনের আগে রাজনীতি করতেই মেট্রো প্রকল্প উদ্বোধনে বঙ্গে পা প্রধানমন্ত্রীর?
মুখ খুলেছে তৃণমূল। মন্ত্রী শশী পাঁজার মন্তব্য, ওই কুয়োতে গিয়েই ধাক্কাধাক্কি করেছেন রেল প্রতিমন্ত্রী।
কুয়োতে গিয়ে উনি ধাক্কাধাক্কি করলেন, যেই কুয়োতে গিয়ে লোকসভাতে তিনি ধাক্কাধাক্কি করলেন, কি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন?
রেলের উন্নয়ন।
একটা সরকারি মঞ্চ থেকে বলছে। সুতরাং হেনস্থার শিকার হয়েছেন মহিলা এমপিরা। এবার বলুক।
মেট্রো প্রকল্পের কৃতিত্ব নিয়ে দড়ি টানাটানির মধ্যেই রাজনীতির প্রবেশ। রাজনীতি বিনা বাংলায় কিছুই কি হতে পারে না? Calcutta news.